আজকে মামাকে ডেয়ার দিলাম, বাজারের সবচেয়ে বড় মাছ কিনতে হবে।
বড় বড় জিনিস কেনার ডেয়ার দিয়ে আমার টাকা নষ্ট করো খালি।
আমার পিছনে তো খরচ করো না, এখন ডেয়ারের পিছনে করো।
bhagne ভালো একটা সুযোগ পাইছে, দুই দিন পর পর বড় এই কেন বড় ওই কেন। আসলাম মিরপুরের সবচেয়ে বড় বাজারে। কত বড় বাজার, দেখে চোখ উল্টে যাওয়ার মতো অবস্থা। বড় বাজারের বিরাট কারবার, সব এক একটা আমার মতো সাইজের মাছ। দাম শুনলে কলিজা কেঁপে ওঠে।
আপনি কি দাম শুনে ভয় পাইছেন?
হ ভাই, ডরে আমার শরীর কাঁপতেছে।
নিয়ে যান, নিয়ে যান।
আমার কিডনি পাকস্থলী বেচলেও এই মাছের দাম হবে না। বুদ্ধি করে আসলাম একটা ছোট বাজারে। ছোট বাজারের ছোট কারবার, এর মধ্যে খুঁজে বের করলাম সবচেয়ে বড় মাছ। মাছটা যেমন বড় তেমন ঘাড়তারা, আমার মতো মানুষের দুই হাত দিয়েও সামলানো কষ্টের। আমার অর্ধেক সাইজের মাছ, ছোট বাজারের সবচেয়ে বড় মাছ। ভাগ্নেকে আবার বোল্ড আউট করে দিলাম। মাছ দেখে মনে হচ্ছে ছোটখাটো একটা খাসির মাংস, আর নিজেকে নিজের মনে হচ্ছে গোপাল ভাঁড়।